কেমন আছেন আপনারা সবাই? বেশ অনেকদিন পরে একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি, মানে আগের ভিডিওগুলাই আপলোড করেছি, আর এগুলো অনেক আগের ভিডিও করা, কিন্তু এর মধ্যে কোনো ভিডিও করা হয় নাই, তো ভাবলাম একটু ভয়েস দিয়ে এটা একটু আপলোড করি। তো দেশের যা পরিস্থিতি গেল, আর তো দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো।
দেশ।
দেখার বিষয় যে এই স্বাধীন দেশে আমরা কতটা স্বাধীনতা নিয়ে বাঁচতে পারি সেটা দেখার বিষয়। যদি কিছু ভালো হয় সেটা তো আমরা সবাই চাই ভালো কিছু হোক, নাকি সেই যেই লাউ সেই কদুই। আর আমরা জাতি হিসেবে এখনো সভ্য হতে পারি নাই। সারা দেশে লুটপাট ভাঙচুর যা হলো, রাষ্ট্রীয় অনেক সম্পদ নষ্ট হলো। আর সারা দেশে শুনতেছি হিন্দুদের বাড়িতে আগুন দেয়া হচ্ছে, তারপর মন্দিরে মন্দিরে ভাঙচুর, এগুলা শুরু হয়ে গেছে আর কি। আর কোনো কিছু হলেই যেন হিন্দুদের উপরই অত্যাচার শুরু হয়ে যায়। কেন হিন্দুরা কি দোষ করেছে? তবে একটা বলতে পারি, হিন্দুদের একটা দোষ আছে, তারা কোনো প্রতিবাদ করে না বা একে অন্যের পাশে দাঁড়ায় না। মানে এক হিন্দু যদি অত্যাচারিত হয় আরেক হিন্দু এসে পাশে দাঁড়ায় না, এটাই হলো তাদের দোষ। তো এটার মাধ্যমে আমি কাউকে উস্কানিমূলক ভিডিও দিচ্ছি না, তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, এটাই চাই। আর সবাই মিলেমিশে স্বাধীন দেশে বসবাস করতে চাই, এটাই হলো আমার চাওয়া আর কি।